নদিয়ার বীরনগরের ওলাইচণ্ডী গ্রামে দুর্গাপুজোর সূচনা হয়েছিল এক ভিন্ন কাহিনী ঘিরে। চণ্ডীমঙ্গল কাব্যের প্রধান চরিত্র বণিক ধনপতি সওদাগরের পুত্র শ্রীমন্ত সওদাগরের হাত ধরে প্রায় ৩০০ বছর আগে শুরু হয়েছিল মহিষমর্দিনী মায়ের পুজো। লোককথা অনুসারে গঙ্গাপথ ধরে দেবী চণ্ডীর প্রতিমা নিয়ে যাত্রা করেছিলেন শ্রীমন্ত সওদাগর। বীরনগরের ওলাইচণ্ডী গ্রামে রাত্রিবাসকালে তিনি স্বপ্নাদেশ পান, আমাকে এখানেই প্রতিষ্ঠা করো। সেই থেকেই শুরু হয় মা চণ্ডীর পুজো। প্রথমে বুদ্ধ পূর্ণিমার দিনে চণ্ডীতলায় আরাধনা শুরু হলেও পরে তা রূপান্তরিত হয় মা মহিষমর্দিনীর পুজোয়।
আনুমানিক আজ থেকে 270 বছর আগে, আমরা ছোটোর থেকে শুনে এসেছি, 270 বছর আগে মায়ের এখানে প্রতিষ্ঠিত হয়েছিল
1171 সনে হয়, 375 4।
1171 সনে। প্রায় এখানে আগে এই মন্দিরটা আপনারা দেখছেন, এই মন্দিরটা আগে ছিল না, এখানে একটা চালা ঘর মতো ছিল, সেখানে মায়ের আগে পুজো হতো। পরবর্তীকালে আস্তে আস্তে যুগের সঙ্গে তাল মিলিয়ে এই মন্দিরটি প্রতিষ্ঠিত হয়েছে।
শুরুর দিন থেকে এই পুজোয় মহিষ বলি দেওয়ার রীতি ছিল। সেই থেকেই দেবীর নাম হয় মা মহিষমর্দিনী। বর্তমানে সেই বলির পরিবর্তে কুমড়ো বলি দেওয়া হয়, তবে ভক্তি আবেগের কোনো ঘাটতি নেই। প্রথম দিকে একটি সাধারণ চালার নিচে পুজো অনুষ্ঠিত হতো, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে গড়ে ওঠে পাকাপোক্ত মন্দির। আজও সেখানে প্রতিদিন নিয়মিতভাবে দেবীর পুজো হয়। শুধু দুর্গাপুজো বা বুদ্ধ পূর্ণিমা নয়, সারা বছর ধরে দক্ষিণ পাড়ায় মহিষমর্দিনীর আরাধনা চলে। মায়ের সেবায়েত নিতাই মুখার্জি বলেন,
অতি প্রাচীনকালে আমাদের এখানে গঙ্গা নদী প্রবাহিত হতো। সেই গঙ্গা নদী দিয়ে শ্রীমন্ত সদাগর মা চণ্ডীকে নিয়ে যাচ্ছে।
Bureau report, timeless depiction news.